এখানে থিম চলো ফিরে দেখি শৈশব। এবার এখানে 75তম দুর্গোৎসব। টোটালটা অন্ধকার, কাজ চলছে, কিছু দেখা যাচ্ছে না। থিম রং তুলিতে কুমারটুলি। তো hey guys, welcome back to my another puja প্রস্তুতি ভ্লগ। গত ভ্লগে আমি ভারত ক্লাব পর্যন্ত দেখিয়েছিলাম, তো আজকে সেটারই সেকেন্ড পার্টটা তোমরা দেখো। ভারত ক্লাব থেকে এখন নেক্সট কোথায় যাচ্ছি সেটাই তোমরা দেখো। পুজো প্রস্তুতি 4 নাম্বার পার্টটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য 4 নাম্বার পার্টকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা পার্ট আমি অলরেডি আপলোড করে দিয়েছি, এখন তার সেকেন্ড পার্টটা তোমরা দেখো। ভারত ক্লাব থেকে বেরিয়ে আমি সোজা চলে আসলাম বীণাপাণি ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছরের এখানে থিম চলো ফিরে দেখি শৈশব। এবছর এখানে 63তম দুর্গা উৎসব। আর ঠিক এই দুর্গা মন্দির, এটা সামনে আছে ক্লাব, হাইরোডের ঠিক পাশেই। এখানে ঠাকুর নির্মাণের কাজ চলছে ভিতরে, সামনেটা ঢাকা আছে কাপড় দিয়ে। আর মন্দিরের ঠিক পাশেই এখানে পুজো মণ্ডপের কাজ চলছে। গত বছরও এখানে বীণাপাণি ক্লাবের থিমটা হয়েছিল, এবছরও ঠিক একই জায়গায় কাজ হচ্ছে থিমের। বীণাপাণি ক্লাব থেকে বেরিয়ে আমি এখন চলে যাচ্ছি খাগড়াবাড়ির দিকে। এখন আমার নেক্সট ডেস্টিনেশন খাগড়াবাড়ি নাট্যসংঘ ক্লাব। নাট্যসংঘ ক্লাবে এবছর 75তম দুর্গোৎসব। তো আমি হাইরোড দিয়ে আগে যাচ্ছি নাট্যসংঘ ক্লাবের দিকে। রাস্তায় লাইটিংয়ের বাঁশের কাজ অলরেডি তো কমপ্লিট হয়ে গেছে, বাঁশের যে স্ট্রাকচার সেগুলো কমপ্লিট হয়ে গিয়েছে টোটালটা, কিন্তু কোনটা কোন ক্লাবের লাইটিং ঠিক বোঝা যাচ্ছে না। আমার পিছনেই আছে দক্ষিণ খাগড়াবাড়ি, সামনে আছে নাট্যসংঘ, আর ডান দিকে আছে বীণাপাণি ক্লাব। তো আমি এগিয়ে যাচ্ছি মেন খাগড়াবাড়ির দিকে। চলো একবারে নাট্যসংঘ ক্লাবে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি চলে আসলাম নাট্যসংঘ ক্লাবের সামনে। এবছর এখানে 75তম দুর্গোৎসব। এবছরের এখানের থিম সৃষ্টির সুখের উল্লাস। চলো তোমাদের একটু ক্লাবের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করি। আমি এখন আছি নাট্যসংঘ ক্লাবের একদম ভিতরে। তো প্রতি বছরই নাট্যসংঘ ক্লাবে একদম রাস্তার থেকে শুরু করে ক্লাবের ভিতরে তাদের মেইন থিমটা হয়। আমি এখন তোমাদের ভিতরে ঢুকেই দেখানোর চেষ্টা করছি, দেখি কতটা দেখাতে পারি। আমি এখন চলে আসলাম একদম নাট্যসংঘ ক্লাবের ভিতরে। তো ভিতরটা টোটালটাই অন্ধকার, কাজ চলছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সামনে ঠাকুরের মূর্তিটাও বানানো হয়ে গেছে, কিন্তু ভিতরে লাইট নেই জন্য তোমাদের ক্লিয়ার দেখাতে পারছি না, কতটা ক্যামেরায় আসবে ঠিক বুঝতেও পারছি না। এই হলো ঠাকুরের মূর্তি। আর ভিতরে টোটালটা কারুকার্য করা হবে, এখনও সেরকমভাবে কিছু হয়নি, মানে মেইন ডিজাইন এখনও আসেনি।
তো ভিতরে মণ্ডপের সমস্ত জিনিসপত্রগুলো এখানে রাখা আছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। এখানে সারি সারি মাটির হাঁড়িও রাখা আছে, হয়তো মাটির হাঁড়ি দিয়ে কোনো কিছু হবে। তো একদম ফাইনাল না হওয়া পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না। তো এখন নাট্যসংঘ ক্লাব থেকে আমি বেরিয়ে যাচ্ছি। নাট্যসংঘ ক্লাব থেকে বেরিয়ে আমি এখন নেক্সট যাচ্ছি বুড়ির পাট পুজো মণ্ডপের সামনে। তো নাট্যসংঘ ক্লাব থেকে আগে হাতের ডান দিকে খাগড়াবাড়ির দিকে এগোতে হাতের ডান দিকে রাস্তা দিয়ে তোমরা বুড়ির পাট পুজো মণ্ডপের দিকে আসতে পারবে। চলো সামনে যাই, গিয়ে দেখি কোথায় এবছর বুড়ির পাট পুজো মণ্ডপ তৈরি করা হচ্ছে। আমি চলে আসলাম খাগড়াবাড়ি বুড়ির পাট পুজো মণ্ডপের সামনে। এখানে সামনেটা ত্রিপাল দিয়ে ঢাকা আছে, দেখি ভিতরে যদি ঢুকতে পারি, ঢুকে তোমাদের ভিতরটা দেখাচ্ছি আমি। তো এই হলো বুড়ির পাটের ভিতরের পুজো মণ্ডপের থিম। বুড়ির পাটে এবছরের থিম রং তুলিতে কুমারটুলি। তো কুমারটুলির আদলে টোটাল থিমটা হচ্ছে এবছরের এখানে। খাগড়াবাড়ি বুড়িরপাড় থেকে বেরিয়ে আমি এখন চলে যাচ্ছি সুভাষপল্লির দিকে। গত বছর সুভাষপল্লী স্পোর্টিং ক্লাবের 75 বছর ছিল, তো সেটার থিম তো গত বছরের ভিডিওতে তোমরা দেখেছোই। এবছর সুভাষপল্লী ইউনিটে 50 বছর, সেখানে এবার কী থিম হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। চলো সেখানে যাই। গাইজ, আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার পুজো প্রস্তুতি ভ্লগের নেক্সট পার্টে। আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।